নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজ আমি বানাবো বিরিয়ানি বাড়িতে থাকা উপকরণ দিয়েই। তার জন্য কড়াইতে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো বেরেস্তা ভাজার জন্য। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে আসলে একটা বাটিতে তুলে রাখবো। আর এইদিকে মাংসতে মশলাটা আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। এবার মাংসটা রান্নার জন্য মশলাটা আগে থেকেই তৈরি করে রেখেছি। এবার কড়াইতে এক এক করে দিয়ে দেব। প্রথমে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হোক। আর এইদিকে আমি আলুটা আগের থেকেই ভেজে রেখেছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটাটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে নেড়ে ভাজবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এবার পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালোভাবে মাংসটা নেড়ে নেব। নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আলুটা দিয়েও আর একটু ভেজে নেব। এবার আমি ওর মধ্যে এক সামান্য জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু নাড়িয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দেবো, কারণ মাংসের পিসগুলো অনেক বড় রয়েছে, তার জন্য সেদ্ধ হতে সময় লাগবে। আর এইদিকে আমি বিরিয়ানির ভাতের জন্য হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ওতে জলটা গরম হয়ে আসলে মশলাটা একটা কাপড়ে বেঁধে দিয়ে দেবো, গোটা মশলাটা যাতে ভাতের সাথে না মিশে যায়, মুখে পড়লে খারাপ লাগবে তার জন্য। আর জল জলটা গরম হয়ে গেলে চালটা আগের থেকে এক ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার হাঁড়িতে দিয়ে দেব। এবার আরেকটু ওর মধ্যে সাদা তেল দেবো, যাতে ভাতটা ঝরঝরে হয়। আর ভাতটা ফুটে উঠলে ওতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। আর এইদিকে আমি দুধের সাথে একটু হলুদের গুঁড়ো আর মিঠা আতর দিয়ে দুধটা রেডি করে রাখবো। বেশি দেব না, গন্ধটা একটু উগ্র হলে ভালো লাগে না, অল্প দু ফোঁটাই দেবো। আর এদিকে ভাতটা হয়েই এসেছে। এবার আমি ভাতটা জল ঝরিয়ে নেব। আর ওই হাঁড়িতেই আমি মাংসটা নিচেতে দিয়ে দেব, ভালো করে সাজিয়ে নেব। তারপর তার উপরেই আমি ভাতটা দিয়ে দেব। ভাতটা ভালোভাবে ঢাকা দিয়ে দেখো, ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে বেরেস্তা দিয়ে আবার কিছুটা মাংস আর আলুটা ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। ভালোভাবে সাজানো হয়ে গেলে ওর মধ্যে আমি আরও কিছুটা ভাত দিয়ে দেবো। আর আগের থেকে মশলাটা একটা কাপড়ের টুকরোয় করে বেঁধে দিয়েছিলাম, সেটা আমি বাইরে ফেলে দেব। আর ভাতটা ভালোভাবে দিয়ে ওর মধ্যে আমি আগের থেকে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা ভাতের উপর দিয়ে দেব। এবার আমি ভাতের ওপর বেরেস্তা ভাজাটা দিয়ে দেব। বেরেস্তা ভাজা দিয়ে দেওয়ার পর আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো কিছুটা। ভালোভাবে দিয়ে দেওয়ার পর এবার গ্যাসটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো। আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, কুড়ি মিনিট দমে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল আমার বিরিয়ানি।